জেলা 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 চাই,
আমরা ভৈরববাসী ময়মনসিংহকে যাবই না।
ভৈরব এমন একটি জায়গার মধ্যে আছি যেটা জেলা হওয়ার অনেক আগ থেকেই উপযুক্ত। আমরা জানি আমাদের সাবেক রাষ্ট্রপতি ভৈরবের সন্তান জিল্লুর রহমান সাহেব ঘোষণা করেছিলেন ভৈরব জেলা হবে। প্রিয় ভৈরববাসী, এটা আমাদের অধিকার, জেলা আমাদের অধিকার। আমরা জেলা হওয়ার জন্য যা কিছু দরকার সব আমাদের ভৈরব আছে কি নাই? আমাদের ভৈরবকে অচিরেই জেলা করতে হবে। যদি জেলা না করা হয় তাহলে ভৈরবের উপর দিয়ে একটা নয়, দুইটা নয়, কয়েকটা বিভাগের রেলপথ, সড়ক পথ, নদী পথ অতিক্রম করেছে। জেলা ঘোষণা না করা হয় তাহলে রেলপথ, সড়ক পথ, নদী পথ সব আমরা ভৈরববাসী অবরোধ করে দিব। উপদেষ্টারা কামের কাম নাই, আকামের দোকানদারি দিয়ে বসে আছে। কিশোরগঞ্জ জেলাকে নাকি ময়মনসিংহের বিভাগে অন্তর্ভুক্ত করে দিবে। আপনারা জানেন আমরা ভৈরববাসী, আমরা আমার বত্রিশ বছর বয়স, কিন্তু আমি মনে হয় না দশ বার কিশোরগঞ্জ জেলায় গিয়েছি।
আমরা ময়মনসিংহ যাব না, আমরা কিশোরগঞ্জ যাব না। আমরা অর্থনৈতিকভাবে, ভৌগোলিকভাবে আমরা ভৈরবকে অনেক উন্নত জায়গায় আছে। আমরা বিশ্বাস করি যদি বাংলাদেশের পঁয়ষট্টিতম প্রস্তাবিত জেলা হয়ে আছে, যদি নোয়াখালী বিভাগ দেন আমাদের কোনো আপত্তি নাই, কুমিল্লা বিভাগ দেন আমাদের কোনো আপত্তি নাই, কিশোরগঞ্জকে ময়মনসিংহ নিয়ে যান আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু আমাদের ভৈরবকে জেলা ঘোষণা করতে হবে।
আমাদের কিশোরগঞ্জ জেলাকে ময়মনসিংহের সাথে যুক্ত করতে চেষ্টা করছে, এটা আমাদের ভৈরবের জন্য ভোগান্তি।
অতি দ্রুত অতি দ্রুত সময়ের মধ্যে আমরা ভৈরবকে পঁয়ষট্টিতম জেলা দেখতে চাই।
মোনালিসা হেভি ফ্লো পনেরো পিস প্যাকেটের সাথে আট পিসের একটি প্যাকেট একদম ফ্রি।
এই বর্তমান যে সরকার আছে সে আমাদেরকে ময়মনসিংহের আন্ডারে দিয়ে যাচ্ছে, দিয়ে দেওয়ার জন্য একটি নীল নকশা বাস্তবায়ন করছে। আমরা ভৈরববাসী ময়মনসিংহকে যাবই না।
আমরা সমগ্র ভৈরববাসী, ভৈরবের সর্বস্তরের জনগণের ব্যানারে ঐক্যবদ্ধভাবে আমরা এই দুর্জয় মোড় সহ রেল স্টেশন সহ সবকিছু ব্লক করবো ইনশাল্লাহ।
আমাদের দাবি ছিল ভৈরবকে জেলা করা, এটা না করে উল্টো আমাদেরকে কিশোর ঢাকা বিভাগ থেকে কর্তন করে ময়মনসিংহ বিভাগে অন্তর্ভুক্ত করা হচ্ছে।
আমরা যদি চাই যে ঢাকা সিলেট মহাসড়ক আগামী এক সপ্তাহ বন্ধ থাকবে, আমরা কি পারবো?
আমরা এই জগন্নাথপুর লক্ষ্মীপুর চাঁদেরকান্দিবাসী চাই যে এই জগৎ ঢাকা সিলেট মহাসড়ক আগামী এক মাস বন্ধ থাকবে। কারো বাপের ক্ষমতা কি আছে আমাদের এখান থেকে উঠানোর? না। কিন্তু ইন্টারিম গভর্নমেন্টকে একটি বার্তা স্পষ্টভাবে বলে দিতে চাই, কাজের কাজ না কইরা দুই দিন পর পর যদি মস্কারা করেন, আর একটা জুলাই আসতে খুব বেশি দিন আর লাগবে না।
দুই, তিন, চার।